আল্লাহকে ভয় করো যুবকেরা, আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ পাককে ভয় করেন। এই তরুণেরা, এই পৃথিবীর জমিনে কত মানুষ মায়ের পেটে মারা গিয়েছে, আল্লাহ পাক তোমাকে আমাকে বাঁচিয়ে দুনিয়ায় পাঠিয়েছে। এই পৃথিবীর জমিনে কত মানুষ দুনিয়ায় আসার পরে এক বছর যেতে না যেতে মারা গেছে, আল্লাহ পাক তোমাকে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। এই পৃথিবীর জমিনে কত করোনা যখন গেল, কত মানুষ মারা গেছে, আল্লাহ পাক কিন্তু তোমাকে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। এ আমার আব্বা মায়েরা বোনেরা, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো যে আল্লাহ এই পৃথিবীর জমিনে কত মানুষকে রেখেছে, যাদের কানে কালা করে দিয়েছে, আল্লাহ কিন্তু তোমাকে আমাকে কানে শোনার ক্ষমতা দিয়েছে। এই পৃথিবীর জমিনে কত মানুষ আছে যাদের জবানে কথা বলতে পারে না, আল্লাহ পাক তোমাকে আমাকে জবানে কথা দিয়েছে। এ আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ তোদেরকে জবানে কথা দিলাম, তোরা এই জবানে বাপকে ডাকবি, মাকে ডাকবি, এই জবানে আলেমদেরকে সালাম দিবি, বড়দেরকে সালাম দিবি, ছোটদেরকে ভালো মন্দ কথা শেখাবি। ওরে আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ তোদেরকে জবান দিয়েছি, এই জবানে তুমি আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলতে থাকবে। আল্লাহ পাক আপনার সঙ্গে কেমন করে কথা বলবো? ওরে আমার বান্দা বান্দিরে, তোরা যখন কোরআন তিলাওয়াত করবি মনে রাখবি আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলছি। তাই সকলে আল্লাহ দিয়া জবানে একবার জবান খুলে বলুন, এই জমিনের মালিককে, এই আসমানের মালিককে, এই সূর্যের মালিককে, এই চাঁদের মালিককে, এই কায়নাতের মালিককে, আমার তোমার মালিকটাকে। সকলে উচ্চ আওয়াজে বলো, মুহাম্মদ রসুলকে সৃষ্টি করেছে কে? তোমাকে আমাকে মাহফিলে বসিয়ে আজকে দিনে ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দেবেন কে? এখনো ভালোবাসে না বাসে না? এখনো বাসে ভালো, তাই তো বসতে দিল। আয় বস, দুটো গুনাহ ছোট ছোট যা আছে আল্লাহ আজকে মাফ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। কত দয়ালু দেখুন, এখনো সুযোগ দিয়েছে আমাদের ঘরে।
এ নজওয়ানেরা, আল্লাহ কতটা ভালোবাসে দেখুন। দুনিয়া জমিনে আমি আপনি আসবো, তার আগে মায়ের পেটে ছিলাম। আল্লাহ পাক 10 মাস 10 দিন ধরে আমাকে আপনাকে সুন্দর করে বানিয়েছে। 120 দিন পরে এমন করে তোমার আমার শরীরের মধ্যে মায়ের পেটে রুকে ফুঁকে দিয়েছে। তখনই তুমি আমি লড়ে উঠেছি। কোনদিন কি চিন্তা করে দেখেছ, মায়ের পেটে তুমি আমি ছিলাম, মায়ের পেটে হাড্ডি তৈরি হয়েছে, মায়ের পেটে রগ রিসা তৈরি হয়েছে, মায়ের পেটে গোশতকে তোমার শরীরে লাগানো হয়েছে, মায়ের পেটে চামড়াকে লাগানো হয়েছে। এ আমার আম্মা জানেরা বোনেরা, কোনদিন কি শুনতে পেয়েছেন আপনার বাচ্চার হাড় তৈরি করার আওয়াজ? কোনদিন কি শুনতে পেয়েছে আপনার বাচ্চার গোশত তৈরি করার আওয়াজ? কোনদিন কি মায়ের পেটে শুনতে পেয়েছে? না না না, শুনতে পাই না। অথচ মায়ের পেটে আল্লাহ পাক তৈরি করতে লেগেছে। আরে সেই মহান আল্লাহকে ধরো, সেই মহান আল্লাহকে পেয়ার করো, সেই মহান আল্লাহকে রুকু দাও, সিজদা দাও। হযরত মুসা কালিমুল্লাহ যখন তুর পাহাড়ে গেলে, যে তুর পাহাড়ের পাদদেশ থেকে বলতে লেগেছে, ও আমার আল্লাহ পাক, আমি আপনার সঙ্গে কথা বলি, আপনার সঙ্গে আর কি কেউ কথা বলে? আমার আল্লাহ বলেছিল, এ মুসা, আমার কিছু খাস বান্দা বান্দি আছে, তারা আমার সঙ্গে কথা বলবে। মুসা তুমি কথা বলতে গেলে স্থান ফিক্সড করা আছে, মুসা তুমি কথা বলতে গেলে টাইম ফিক্সড করা আছে, মুসা তুমি কথা বলতে গেলে সময় বেশিক্ষণ দেওয়া হয় না। ওরে আমার নবী মুসা রে, আমার একদল বান্দা বান্দি আছে, তারা আমার সঙ্গে যখন কথা বলবে তাদের সময় কোনো ফিক্স নাই, তাদের সময় কোনো লিমিট নাই, যতক্ষণ খুশি চাইবে আমার সঙ্গে কথা বলতে পারবে। আল্লাহ তারা কারা? তুমি যদি আমাকে নবী না করে সেই বান্দাদের দলভুক্ত করতে বড়ই খুশি হতা। আমার আল্লাহ বলেছিলে, এ আমার মুসা নবী শুনে রেখে দে, ওরা হলো আমার আখরি জামানার উম্মির উম্মাত উম্মাতি। ওরা যখন সিজদা দেবে দিয়ে বলবে সুবহান রাব্বিল আলা, আমি আল্লাহর সঙ্গে তখন ওরা কথা বলতে লেগে যায়।
ওরা সিজদায় পড়ে গিয়ে বলবে সুবহান রাব্বিল আলা, আল্লাহ সর্ব বড় পবিত্র হলো আপনি, সব থেকে বড় পবিত্র হলো আপনি। আমি আল্লাহ ওই সময় তাদের কথার উত্তরে বলবো, ওরে আমার বান্দা বান্দি রে, তোরা আমার পবিত্রতা বর্ণনা করেছি, যা আমি আল্লাহ তোদের গুনাহ মাফ করে দিয়ে তোদেরকে পবিত্র বানিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহান। আহা, কত ভালোবাসলো। হাই রে নেমো খারাম আমরা বলেছি, আমার কথাও বলছি বাপ, আমরা নেমো খারাম, সেই আল্লাহকে প্রেম করতে পারলাম না যে আমাদেরকে কত ভালোবাসলো। দুনিয়ায় আসতে দেরি, মায়ের স্তনে খাবার দিতে কিন্তু দেরি করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে? আহা, আবার সিস্টেম কত সুন্দর। গরমের সময় বাচ্চার গরম দুধ খেতে ভালো লাগবে না, তাই একটু ঠান্ডা করে দিয়েছে। গরমের সময় যখন বাচ্চারা মায়ের স্তন পান করে, অটোমেটিক ঠান্ডা দুধ বাহির হয়। আবার এত ঠান্ডা নয় যে বাচ্চার না আবার সর্দি হয়, শরীর খারাপ করে। ঠিক যেমন দরকার ঠিক তেমন আল্লাহ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর শীতকালে ঠান্ডা দুধ খেতে ভালো লাগবে না, আল্লাহ অটোমেটিক মায়ের স্তনে গরম দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমরা মসজিদগুলোকে বিরান করে দিলাম। যদি আজকে একটা মাহফিল হচ্ছে, আসার সময় নেই। আর যদিও বা আসে, মেলাতে এদিক ওদিক, আর নাই দাঁড়িয়ে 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 হই হই করে চলে যায়। এই তো আমাদের জিন্দেগি। আহা, দরুদ শরীফ আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়।
আদম কান্দে গন্ধ মেখে, খলিল কান্দে আগুনেতে, আদম কান্দে গন্ধ খেয়ে, খলিল কান্দে আগুনেতে, কান্দে আজরাইল আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার বাপ ভাইরা, কষ্ট হচ্ছে, গরম লাগছে, আহা। ওরে আমার বাপ ভাইরা, যুবকেরা, ময়দানে মাহশরটা বড় কঠিন দিন হবে। ওই দিনও গরিবদের কত ফেসিলিটি হবে। এ যুবকেরা, আজ গরম লাগছে বলছো, রোদ্রের তাপ বলছো, এত সকালে রোদের মধ্যে কি করে মাহফিলে বসবো, তাই চতুর্দিকে ছায়া খুঁজে ছায়া খুঁজে বসার চেষ্টা করছো, বা অনেকে ঘর থেকে শুনছো। এ যুবকেরা, শুনে রেখে দাও, কিয়ামতের দিনটা কেমন হবে। মাথার ইখতিলাফাত পরে সূর্যকে আল্লাহ নামিয়ে দেবে, সূর্যের 12 গুণ তাপ বাড়িয়ে দেবে। আজকে বর্তমান সূর্যে একটা মুখ আছে, এক গুণ তাপ আছে, এর থেকে 12 গুণ তাপ বাড়িয়ে দেবে। আজকে সূর্য কোটি কোটি মাইল দূরে আছে, সেদিন মাথার এক বেগদা ইখতিলাফাত সূর্যকে নামিয়ে দেবে। আমার আব্বারা, মায়েরা, বোনেরা, গল্প বলতে আসিনি গো, আমরা আলেম ওলামা মুফতি পীর সাহেব পীরজাদারা গল্প শোনাতে তোমাদেরকে আসিনি, আল্লাহ নবীর কথা বলি। আর নবী পাক আল্লাহ জানিয়ে দিয়েছে, ওই কিয়ামতের দিনেতে এমনও লোক পাওয়া যাবে নিজেদের পাসিনাতে নিজেরাই সাঁতার কাটতে থাকবে। ওই কিয়ামতের দিনেতে এমনও লোক পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এমনও মা পাওয়া যাবে নিজের মেয়েকে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে।
এমন মেয়ে বা ছেলে পাওয়া যাবে মা বাপকে জমিনে শুইয়ে দিয়ে তাদের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবা হুজুররা এই কথা শোনার পরে কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে? আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবারা, লোহাকে আগুনে দিলে যেমন পুড়ে পুড়ে লাল হয়ে যায়, ওই সূর্যের তাপেতে জমিনটা পুড়ে পুড়ে লাল হয়ে যাবে। বাবারা সহ্য করতে পারবে না, তাই যার উপরে যা জোর চলবে জমিনে তাকে শুইয়ে দেবে। বাবা, এ আমার নবীর উম্মতেরা, কি হবে এই দিনে তোমার আমার কখনো কি চিন্তা করেছো বাবা? আজকে দিনে এই মাহফিলটা যদি কবুল হয়ে যায়, আল্লাহ পাকের কাছে তো বলতে পারবো, আল্লাহ পাক রোদে বসে বসে কোরআন শুনেছিলাম, রোদে বসে বসে তোমার নবীর কথা শুনেছিলাম, রোদে বসে বসে তোমার ধর্মীয় মাহফিলের ইজ্জতকে রক্ষা করেছিলাম। আজকে দিনে তুমি আমাদেরকে নাজাতে আরশে আজিমের ছায়াটা দিয়ে দাও। এ যুবকেরা, আজকে দিনটা যদি কবুল হয়ে যায়, নাজাত পেয়ে যেতে পারি। নবী সালাম। طلع البدر علينا من شنيعات الوداع وجب الشكر علينا ما دعا لله أهداي سلام.
ভেঙে যাবেন তো?
কঠিন হাসরের দিনে কি আছে মোদে এ কপালে, গুনাহগার উম্মত আতো আপনার লইবেন সঙ্গে এ মাসরে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলের সালামকে কবুল করেন এবং দয়াল নবীর রওজা মোবারকে আল্লাহ হাজিরা দিয়া তৌফিক দেন, বোন আল্লাহুম্মা আমিন। আরো দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। নবী দেখার শখ আছে না নাই গো বাবা? নবী দেখলে কি লাভ? একবার যদি কেউ দেখে সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। গরিব মানুষ হবার পরও আমাদের কিন্তু শখ যায় একবার যেন মক্কা মদিনায় যেতে পারি, ঠিক না বে ঠিক গো? মক্কা মদিনায় যেতে গেলে পয়সা থাকলে শুধু যাওয়া যায় না, নসিবে থাকা দরকার, ঠিক না বেঠিক? প্রচুর গরিব যেতে পারে, ধনী হয়তো যেতে পারে না। আল্লাহ পাক আপনাদের সকলকে দিয়া যাক এবং নবী পাকের দিদার ও নসিব করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারী দিবে আসেন সকলে তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ ভাইরা, একজন ভাই আমার হাফেজে কোরআন হয়েছে, পুরো কোরআন শরীফটাকে সিনার মধ্যে রেখেছে, জের জবর নুক্তা পেশ, এক পারা কোরআন শরীফ আরবি ভাষা, যেটা জান্নাতি ভাষা, সিনার মধ্যে যারা রাখতে পারে এ বাচ্চাদের ব্রেন কতটা পরিষ্কার বুঝতে পেরেছেন? কিন্তু দুঃখের বিষয়, এরা গরিবের ঘরের ছেলে, তাই এরা পুলিশ হতে পারে না, জজ হতে পারে না, ডিএম হতে পারে না, আইপিএস অফিসার হতে পারে না। তাই আমি নলেজ সিটি বানাচ্ছি। হাফেজ হওয়ার পরে ওখানে যে ভর্তি হবে, হয়ে ডাক্তার হবে, উকিল হবে, জজ হবে, ডিএম হবে। একটা হাফেজ যদি তুরস্ক দেশ চালাতে পারে, কেন একটা হাফেজ জজ হবে না? একটা হাফেজ কেন আইপিএস অফিসার হবে না? একটা হাফেজ কেন ইঞ্জিনিয়ার হবে না? আরে যে আরবি জের জবর পুরো 30 পারাকে মুখস্থ রাখতে পারে, ABCD এই সহজ জিনিসগুলো রাখা, 2 2 4, 4 4 8 রাখা কোনো ব্যাপার নাকি? এ তো কমন ব্যাপার। কথা বুঝে আসছে? কিন্তু দুঃখের বিষয়, আমরা ভাবি কি হাফেজ হয়ে গেছে, এবার বাবা তুমি একটা মসজিদ দেখে নাও। কি এ তো আমরাই শেষ করেছি। এখন পাগড়িটা একটু পরিয়ে দিই, একটু পাগড়িটা পরিয়ে দিই, কেন বড় শখ করেছে নবী বংশের ছেলের হাত দিয়ে পড়াবে। আল্লাহ যেন তোকে আরো বড় করে। তুই মসজিদ খুঁজবি নি বাবা, তোর বাপ মা যদি না পড়ায়, গরিব হয়, আমার সাথে যোগাযোগ করবি, আমি পড়াবো তোকে। অনেক ছেলেকে পড়াচ্ছি আমি, অনেক ছেলেকে পড়াই আমি। আমি একা নয়, আমাদের একটা পরিবার আছে। আমাদের পরিবারটার নাম হলো ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। এই পরিবারের ছেলেরা মিলে আমরা পড়াই। হয়তো তোমার এলাকারও কেউ আমার ছেলে আছে, কথা বুঝে আসছে? এই পরিবার মিলে একটা ফান্ড করেছি, পার মাস 100 কোটি টাকা দেয়, বছরে 1200 টাকা দেয়। এই টাকা নিয়ে আমরা অনেক গরিব ছেলেকে আরবি লাইনও পড়াচ্ছি, ডক্টর করছি, ইঞ্জিনিয়ার করছি। আবার বলে যাচ্ছি, শুধু মুসলিম গরিবকে পড়াচ্ছি তা নয়, অনেক কটা অমুসলিম ভাইকেও আমরা পড়াচ্ছি, তাদেরকেও চেক দিচ্ছি, পড়াশোনার খরচ দিচ্ছি মাসে মাসে।
নারে তাকবীর। নারা শব্দটা হচ্ছে বুলান্দি, নারা মানে হচ্ছে বুলান্দি, অর্থাৎ সব থেকে মহান বুলান্দি কে? আল্লাহু আকবার। তামাম কায়নাতের মালিক হলেন একমাত্র বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ উঁচু করে রাখতে হবে। একজন হাফেজ সাহেবকে বসতে দাও না, বসতে দাও, একটা চেয়ার দাও, একটা চেয়ার দাও। তো যাক বাপ, অনেক কিছু বললাম, অনেক রাগ মুখও করলাম, তবে মুরব্বীদেরকে রাগ করিনি, তোমরা তো আমার বাপ হও। রাগ করেছি আমার ভাইগুলোকে আর বোনগুলোকে। 100 বার বলছি তোদেরকে রাগ করেছি, বেজার হলি কিরে যুবকরা, বেজার হলি? সরে যাবি ভাইয়ের থেকে। তেতো খাওয়া ভালো, সুগার হবার ভয় নেই। কথাগুলো তেতো মতো লাগলেও উপকারে লাগবে। আমরা যদি রাগ না করি, রাগ করবে কে? ঠিক না বেঠিক? আমাদেরই তো রাগ করার অধিকার আছে তোমাদের উপরে। তো যাক, প্রতি শুক্রবার ঘরে থাকি, সবাইকে বললাম ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী অথবা পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটির দাতা, দুটোর মধ্যে একটাতে নাম লিখাবে, যে কোনো এক জায়গায় কাজে লাগতে পারে।